আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম কিন্তু পুলিশের হাতে কিছুদিন আগে অ্যারেস্ট হয়েছে, আর এ নিয়ে কিন্তু বাংলাদেশে প্রচুর সমালোচনা হচ্ছে। আর তার প্রতি দেখলাম যে এত মানুষের ক্ষোভ, এত মানুষের রাগ কেন ভাই? মানে এই মমতাজ বেগম কি এমন কাজ করেছে যে মমতাজ বেগমের প্রতি বাংলাদেশের মানুষ এত রাগ, এত ক্ষোভ কেন থাকবে? চলুন বিস্তারিত এটা আপনাদেরকে বুঝিয়ে বলি। যদি না বলি তাহলে অবশ্যই যারা বুঝেন না তারা বুঝবেন না। বিষয়টা হচ্ছে, মানে যে সংসদের মধ্যে তিনি যাইতেন যখন এমপি ছিল, তখন যেই সংসদের মধ্যে যাইতেন সেই সংসদে গিয়া তার এলাকার মানে মানুষের যেই চাহিদা থাকে, মানুষের যে দুঃখ কষ্ট থাকে, বা তার এলাকার যে যেই যে ব্যাকসাইডটি থাকে, যে অনেক রাস্তাঘাট, অনেক উন্নয়নমূলক কাজের যেই কথাগুলো বলার ছিল, সেই কথাগুলো তিনি আগে না বইলা আগে তিনি গান বলতেন। বা এই সংসদটা হচ্ছে একটা পবিত্র স্থান, পবিত্র একটা জায়গা। সেই পবিত্র জায়গার মধ্যে আইসা যদি কেউ গান বাজনা করে, এটা কিন্তু অন্ততপক্ষে আর কেউ মেনে নিল, বাঙালি জাতি এটা মেনে নিবে না। সংসদের মধ্যে একমাত্র কথা চলবে বাংলাদেশটাকে কিভাবে মানে সুন্দরভাবে পরিচালিত করা যায়, কিভাবে পরিচালনা করা যায়, সে বিষয়ে সংসদের মধ্যে কথা চলবে, এবং কি জনগণের যেই দুঃখ কষ্ট সেগুলো কিভাবে দূর করা যায়, জনগণকে কিভাবে মানে দুঃখ কষ্ট থেকে মানে সবভাবে বিরত রাখা যায় সে বিষয়ে কথা বলা উচিত ছিল। কিন্তু সে বিষয়ে কথা না বইলা তিনি শুধু গান বাজনা এসব নিয়েই পড়ে থাকতেন। আসলে বিষয়টা হয়েছে বাংলাদেশের মধ্যে মানে এখন বর্তমানে দেখা যাইতেছে কি, আমি একটু ফেমাস হয়ে গেছি, আমি সিনেমা জগতে আছি বা আমি গানের জগতে আছি, আমি একটু ফেমাস হয়ে গেছি, আমাকে মানুষ চিনে, জনগণ চিনে, তাহলে আমি এমপিতে দাঁড়ায় যাই। হ্যাঁ, আমি তো যেহেতু ফেমাস, আমাকে অনেক উপরের লেভেলে মানুষ চিনে, তাদের হাত ধরে আমি একটি নমিনেশন নিলাম, নমিনেশন নিয়ে আমি এমপি নির্বাচন করলাম, করে আমি ফার্স্ট হইলাম। ফার্স্ট এমপি হয়ে কিন্তু কাজ শেষ, এদের কাজ শেষ। ওরা কিন্তু আসলে জনগণের জন্য এমপি হয় না, ওরা ওদের নিজেদের জন্য এমপি হয়। ওরা যদি নিজেদের জন্য এমপি না হইতো, এই মমতাজ বেগম কেন আইসা ওই দিন এই সংসদের মধ্যে সে গান বাজনা করতো? সে মানে যে কোনো সময় আমরা দেখতাম সব সময় সে গান বাজনা করতো। কই উনি তো দেখি নাই তেমন কইরা যে সংসদের মধ্যে উইটা প্রথম তার এলাকার বিষয় বিস্তারিত বর্ণনা করতে, সে কখনো এটা করে নাই। যে কারণে কিন্তু তিনি ভোটের মধ্যে দ্বিতীয়বার কিন্তু তার এলাকার কোনো জনগণ তাকে চায় নাই। যদি তার এলাকার জনগণ চাইতো, দ্বিতীয়বার কিন্তু সে আবারও এমপি হইতো। সো চাই নাই বোধহয় কিন্তু সে এমপি হতে পারে নাই।